নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যখন মাছ মাংস ডিম কিছুই খেতে ইচ্ছে করবে না, তখনই বাড়িতে থাকা সামান্য কিছু সবজি দিয়ে এরকম টেস্টি, হালকা ফুলকা এবং স্বাস্থ্যকর রেসিপি একবার বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। ছোট বড় সবার খুব পছন্দ হবে। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজের কুচি। তবে বন্ধুরা, এটা নিরামিষভাবেও বানানো যায়। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এখানে আমি একদম কম মশলা ব্যবহার করে রান্নাটা করেছি, আর বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার বেশ কয়েকটা সবজি আমি কেটে রেখেছি। যে সমস্ত সবজিগুলি সেদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো আগে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা আলু, অল্প একটু পেঁপে এবং অল্প একটু গাজর। দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এটাকে ভেজে নেব। তবে চাইলে বন্ধুরা আপনারা আরও নানা রকম সবজি এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এবার স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এটা আরেকবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা কিন্তু দিয়ে দিলে বন্ধুরা আগে থেকে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। 1 মিনিট মতো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা কাঁচকলা আমি এখানে দিচ্ছি। কাঁচকলা কিন্তু বন্ধুরা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এখানে আমি বড় সাইজে দুটো কাঁচকলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজিগুলো আরও একবার বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো সবজি রান্নায় সবজিগুলো কিন্তু একটু ভেজে নিলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি বন্ধুরা, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে সমস্ত সবজিগুলো মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলা দিয়ে কিন্তু আমি খুব বেশিক্ষণ এটা কষাবো না। দেখুন ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ আদা, জিরে এবং অল্প একটু সর্ষের বাটা। দিয়ে এটাকে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো। যেহেতু বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলো ভেজেছি তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এবং ঝোলটাকে ফুটে উঠতে দেব। রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে বন্ধুরা। এবার এটাকে আরও 1 মিনিট মতো ঢেকে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম প্রস্তুত। আজকের হালকা ফুলকা সমস্ত সবজির ঝোল। এবার সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তবে এটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন।